মেখলিগঞ্জ ব্যাবসায়ী সমিতির নির্বাচন চলছে উৎসবের মেজাজে। রবিবার সকাল থেকেই ব্যবসায়ী সমিতির নির্বাচনকে কেন্দ্র করে মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ছিল পরিপূর্ণ। ব্যবসায়ী সমিতির নির্বাচনে মোট ২৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোটের সংখ্যার বিচারে ৯ জন বিজয়ী প্রার্থীকে নিয়ে গঠিত হবে নতুন কমিটি। দীর্ঘ ২০ বছর ব্যবসায়ী সমিতির এই নির্বাচন হচ্ছে। তবে ব্যবসায়ী সমিতি হওয়ার পরেও ব্যবসায়ী সমিতির নির্বাচনে ভোট দিতে না পেরে হতাশ ব্যবসায়ীদের একাংশ। এ বিষয়ে কি বললেন প্রার্থী রাধেশ্যাম লাখোটিয়া, বিকি সাহা ও কি বলছেন ব্যবসায়ী সমিতির বিদায়ী কমিটির সভাপতি বিষ্ণুপদ ঘোষ ও ভোটাররা, আসুন শুনে নেওয়া যাক।
উৎসবের মতো মনে হচ্ছে আমাদের, কারণ কি আমাদের এই মেখলিগঞ্জ ব্যবসায়ী মহকুমা ব্যবসায়ী সমিতির নির্বাচন প্রায় 20 বছর পরে হচ্ছে। সবার মধ্যে একটু মানে ভোট দেওয়ার চাহিদা আছে, ভোটারদের উৎসাহ আছে, আর উৎসবের মেজাজ চালু হয়ে গেছে আমাদের এখানে।
এটা ভোট কিন্তু আমাদের ব্যবসায়ীদের কাছে এটা একটা উৎসব। এই উৎসবে সমস্ত স্তরের ব্যবসায়ীরা একত্রিত হয়েছে এবং সারিবদ্ধভাবে ভোট দিচ্ছে। বার্তা যে ব্যবসায়ীরা মেখলিগঞ্জবাসীর পাশে আছে, তারা নিজের ব্যবসার সাথে আছে এবং সামাজিক যে সমস্ত কাজগুলো আছে তার সাথে ব্যবসায়ীরা সবসময় আসে এবং থাকবে।
না, এমনি সব কিছু শান্তশিষ্ট আছে এখানে, কোনো অসুবিধা নাই, সব কিছু শান্তিমতোই হচ্ছে, কোনো সমস্যা নেই।
আমার ফার্স্ট টাইম ভোট, খুব ভালো লাগছে। ভোটটা হচ্ছে ব্যবসা সমিতি আমাদের এখন মতো 300 ক্রস হয়েছে। ভালো লাগছে, খুব উৎসব লাগছে একটা।
রাজারাম সাহা আমার নাম। বললাম যে আমাদের তো ট্রেড লাইসেন্স থাকা সত্ত্বেও আমাদের কোনো ভোটে নাম নাই, ঠিক আছে, আমরা তো ভোট দিতে পারলাম না, এই জন্য আমরা দুঃখিত। ভোট এমনি ভালোভাবে হচ্ছে, সুস্থভাবে হচ্ছে, ভালো হচ্ছে। রাজারাম সাহা। পাট তামাক, ধান, চাল।